আসসালামু আলাইকুম। এনা ট্রান্সপোর্ট ঢাকা থেকে সিলেট রোডের হচ্ছে অন্যরকম একটি ভরসার নাম কিন্তু এনা ট্রান্সপোর্ট। এনা ট্রান্সপোর্ট ঢাকা থেকে সিলেট রোডে তারা শুধু সার্ভিসই দিচ্ছিল না, তারা কিন্তু সর্বোচ্চ বেটার সার্ভিস দিচ্ছিল। তারা হচ্ছে স্ক্যানিয়াতে সার্ভিস দিচ্ছিল, তারা হচ্ছে হুন্দাই দিয়ে সার্ভিস দিচ্ছিল, তারা হচ্ছে হিনো RN2 দিয়ে সার্ভিস দিচ্ছিল। এনা ট্রান্সপোর্ট সিলেটে যে সার্ভিসটা দিচ্ছিল সেই সার্ভিসটা তো অন্য কেউ দিতে পারবে না। এখন আপনি হচ্ছে হামলা মামলা দিয়ে, কাউন্টার বন্ধ করে, গাড়ি ভাঙচুর করে, এভাবে কি একটা গাড়ির সার্ভিস বন্ধ করে দিতে পারবেন? এভাবে কি যাত্রীদের মন জয় করতে পারবেন? আপনি হচ্ছে এনা ট্রান্সপোর্ট যে সার্ভিসটা দিচ্ছিল আপনি তাদের থেকে বেটার সার্ভিস দেন। আপনি এনা স্ক্যানিয়া দিয়ে সার্ভিস দিচ্ছে, আপনি হচ্ছে ম্যান দিয়ে সার্ভিস দেন। এনা হুন্দাই দিয়ে সার্ভিস দিচ্ছে, আপনি হচ্ছে ভলভো দিয়ে সার্ভিস দেন। এনা অশোক লেল্যান্ড দিয়ে সার্ভিস দিচ্ছে, আপনি হিনু দিয়ে সার্ভিস দিন। সার্ভিসের মধ্য দিয়ে কিন্তু হচ্ছে যাত্রীরা আপনার দিকে ঝুঁকে পড়বে। আপনি যদি এনা ট্রান্সপোর্টের থেকে বেটার সার্ভিস দিতে পারেন তবে অবশ্যই যাত্রীরা আপনাকে চয়েস করবে। কারণ আমরা সবাই, আমরা সাধারণ যাত্রী যারা আছি বা সাধারণ মানুষ যারা আছি, আমরা বাড়ি আসা যাওয়া করি চলার পথে, আমরা কিন্তু টাকা দিয়ে টিকিট কাটি। আমাদেরকে কিন্তু কেউ ফ্রিতে টিকিট দেয় না, বা আমাদেরকে কেউ কোনো বড় ধরনের কোনো ডিসকাউন্টও দেয় না কোনো কোম্পানি। অতএব আমরা যেহেতু টাকা দিয়ে টিকিট কাটি, সেহেতু হচ্ছে আমরা যেখানে বেটার সার্ভিস পাবো, আমরা যেখানে ভালো সুযোগ সুবিধা পাবো, আমরা যে বাসগুলোতে চলাফেরা খুবই কমফোর্টেবল ফিল করব এবং হচ্ছে আমরা যে বাসগুলোতে সবচেয়ে বেশি বিশ্বস্ত বোধ করব সেগুলো দিয়ে কিন্তু আমরা চলাচল করব। এখন আপনি হচ্ছে একটা কোম্পানিকে হচ্ছে হামলা দিলেন, মামলা দিলেন, অফিস বন্ধ করে দিলেন, কাউন্টার বন্ধ করে দিলেন, রাস্তায় চলতে দিলেন না, গাড়ি ভাঙচুর করলেন, এভাবে কি একটা কোম্পানিকে বন্ধ করে দিয়ে আপনি উপরে উঠে যেতে পারবেন? এটা কি আসলে প্রকৃতি গ্রহণ করে নেবে? এটার প্রশ্নের জায়গা থেকে থাকে না। যদি হচ্ছে আপনি যদি হচ্ছে এনা ট্রান্সপোর্ট থেকে বেটার সার্ভিস দেন তবে আমরা, আমাদের মতো সাধারণ যাত্রী যারা আছে তারা সবাই আপনাদেরকে গ্রহণ করে নেবে। এনা ট্রান্সপোর্টকে আমরা তখন এমনিতেই বয়কট করে দিব। কিন্তু আপনি যদি যখন এনা ট্রান্সপোর্টের থেকে হচ্ছে বাজে সার্ভিস দিবেন, এনা ট্রান্সপোর্টের যে বাস ছিল তার থেকে নিম্নমানের বাস দিয়ে সার্ভিস দিবেন, তখন তো যাত্রীদের সাথে এটা প্রতারণা হবে এবং একটা সিন্ডিকেট হয়ে যাবে। তো যদি 36শে জুলাই বা আগস্ট জুলাই যদি হয় সিন্ডিকেট ভাঙার জন্য হয়, সংস্কারের জন্য হয়, তবে এত সিন্ডিকেট এখনও এটা তো কেউ মেনে নেবে না। একটা সময় শেষে আপনারাও তো লোক দর্শকদের কাছে এবং হচ্ছে যাত্রীদের কাছে আপনার বিলীন হয়ে যাবেন। তো আশা করি হচ্ছে হামলা মামলা, কাউন্টার বন্ধ করা বা হচ্ছে গাড়ি ভাঙচুর করা, এটা কিন্তু হচ্ছে সত্যি খুব দুঃখজনক। আপনারা হচ্ছে বেটার সার্ভিস দেন, এনা ট্রান্সপোর্টের থেকেও বেটার সার্ভিস দেন আপনারা, তখন হচ্ছে আপনাদের প্রতি মানুষের এমনিতেই ঝোঁক চলে আসবে। টাকা দিয়ে টিকিট কাটে কেউ কখনো নিম্নমানের বাস দিয়ে চলাচল করবে না। অবশ্যই হচ্ছে যার সার্ভিস ভালো, যার বাস ভালো, যার সার্ভিস কোয়ালিটি ভালো হবে, আস্থা থাকবে, তাকে দিয়ে কিন্তু হচ্ছে যাত্রীরা চলাচল করবে, যেহেতু যাত্রীরা টাকা দিয়ে টিকিট কাটে। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।